তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। তো অনেক দিন পর তো আমার গোপু সোনা আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। গোপু সোনা তো থাকলো কতদিন, 15 দিন আমাদের বাড়ি থাকলো। এখন তো গোপু সোনাকে নিতে গোপু সোনার দাদু চলে আসবে, গোপু সোনাকে এক্ষুনি নিয়ে চলে যাবে। এই দেখো আমাদের গোপু সোনার বিছনা। এই দেখো বালিশ টালিশ সব ঢুকিয়ে রেখেছি, যেহেতু নিয়ে চলে যাবে এখন, সেইগুলো গুছিয়ে রেখেছি সব। গোপু সোনার মশারি টশারি সব এর মধ্যে রেখেছি, ও তো চলে যাবে, সব গুছিয়ে রেখেছি। ওর দাদু এক্ষুনি নিতে আসবে গোপু সোনাকে। এটা কি দেবো?
ও ঠাকুরটা গুছিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দাও।
না, জামা প্যান্টটা কিছু দেবো?
ও সবই দেবে, আর ওর মধ্যেই দাও। আর এটা শুধু এই খাটটা ভেতরে দেবে, নাহলে কে যাবে
হাতটা ভেতরে ঢুকিয়ে
আর এইটা
সব ঢুকিয়ে দাও, ও না হয়
দিয়ে দেবো ওর মধ্যে। আয় যে এসো, দেখি চলো। আমাদের গপু বাড়ি যাচ্ছে না, আমাদের গপুর ছবি তুলে নাও একটা। এটা তুলে নেবো।
তলায় দিও না, ওখানটা গোপালটাকে দাও। হ্যাঁ, ওখানটায় বেশি।
চলো গোপাল আবার এসো।
এটা গোপালের জামা।
গোপাল লাফাচ্ছে। আমি তো রান্না হয়ে গেছে। নদীতে স্নান করতে যাচ্ছি, চলো আমার সাথে স্নান করবে চলো।
আকাশ গামছা রেখে যাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না
গামছা রেখে যাবো, একটা গামছা নিয়ে রেখে যাচ্ছি গামছা। একটা গামছা রেখে।
নদীতে যাওয়ার দেখো শর্টে রাস্তা দেখো, আমাদের বাগানের ভেতর দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি। দেখো কত গভীর জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি নদীতে যাওয়ার শর্টে রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা? চলো নদীতে স্নান করতে তো এসেছি। তা আমার বড় ছেলে সাঁতার কাটতে পারে, কিন্তু ছোট ছেলে সাঁতার কাটতে পারে না, ও এখন সাঁতার শিখছে। দেখছো জলে নেমে লাফালাফি করছে আর আমি জলে নামছি। তোমরা যদি কেউ নদীর জলে স্নান করতে চাও তো চলে এসো। তো আজকের ব্লগটা এতটাই, সবাইকে।